হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রোডের পরিস্থিতি খুবই বাজে। আমি অফিসে আসার জন্য তাড়াতাড়ি বের হয়েছি। বের হয়ে দেখি রোডের অবস্থা খুবই খারাপ। যেখান থেকে আমি বাসে উঠি ঠিক ওই দিক দিয়েই গাড়িটা ঘোরানো হচ্ছে, গাড়ি বন্ধ করে দিয়েছে, রাস্তা ব্লক, আন্দোলন চলছে। বের হয়ে দেখি কঠিন পরিস্থিতি, গাড়িতে ওঠা একেবারেই টাফ। আজকে কোনোভাবেই গাড়িতে ওঠা সম্ভব না। আপনারা দেখুন গাড়ির চিত্র, প্রত্যেকটা গাড়ি ঘুরছে আর মানুষজন সবাই হেঁটে হেঁটে আসছে, বিকল্প কোনো ওয়ে নেই, যার জন্য অনেকে হেঁটে যাচ্ছে, আবার অনেকে ঝুলে বাসে উঠছে। তো আমি তো এই অবস্থাতে কোনোভাবেই বাসে ওঠা সম্ভব না আমার। আমি তাই একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম যে পরিস্থিতিটা কি রোডের। দিন যতই যাচ্ছে ততই রোডের পরিস্থিতি খারাপ হচ্ছে। তবে ভাগ্য ভালো যে আমি যেখান থেকে গাড়িতে উঠি সেখান থেকেই গাড়িটা ঘোরানো হচ্ছে। রামপুরা বাজার থেকে গাড়ি ঘুরে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। প্রচুর জ্যাম এই সাইডটাতে। মানে আমি যে পাশ থেকে এই পাশে এসেছি, তা আমার আমার অপোজিটে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই রিক্সায় চলে যাচ্ছে, অনেকে যাদের বাইক আছে তারা বাইক নিয়ে যাচ্ছে, যাদের কার আছে তারা কার নিয়ে যাচ্ছে। কিন্তু সাধারণ যারা অফিসগামী লোকজন তারা খুবই কষ্টে আছে, খুবই ভোগান্তির মধ্যে দিয়ে অফিসে যাওয়া হচ্ছে তাদের। আমাদের মতো লোকজন আমরা অনেকে ভোগান্তির শিকার হয়ে আমরা অফিসে যাচ্ছি। তো দিন দিন রোডের পরিস্থিতি এতটাই বাজে হচ্ছে যে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। দেখুন কত মানুষ হাঁটছে, দলে দলে লোক হেঁটে যাচ্ছে, মানে সব গাড়ি বন্ধ করে দিয়ে এদিকে দিয়ে সবাই গাড়ি থেকে লোকজনকে নেমে দিয়েছে, সবাই হেঁটে হেঁটে এদিকে আসছে। বিকল্প কোনো ওয়ে নেই যে সেই ইয়েতে যাবে, তো বাধ্য হয়ে লোকজন হেঁটে যাচ্ছে। এই যে দেখছেন গাড়ি ঘুরছে, দেখুন কতটা ভিড়, ছেলে মানুষই উঠতে পারছে না, মেয়েদের কোনো সুযোগ নেই ওঠার। দেখুন এখানে পুরা গেট ব্লক, মেয়েরা উঠা ওঠা উঠবে যে ওঠার সুযোগ দিবে সেটা নেই, যার যার নিয়ে সেই ব্যস্ত। দেখুন মেয়ে মানুষরা দাঁড়িয়ে আছে কিন্তু উঠতে দিচ্ছে না কেউ, ওই ছেলেরা ওঠা নিয়ে ব্যস্ত, দুই পাশ থেকে মেয়েরা যাচ্ছে। তো আমি তো এসবের মধ্যে কোনোভাবেই আমার ওঠা সম্ভব না, আমি উঠতে পারবো না, তাই আমি ওঠার জন্য চেষ্টাও করিনি। আমি সাইডে থেকে তাদের আমি এই দৃশ্যগুলো আমি ধারণ। এই হলো আজকে রোডের পরিস্থিতি। তো আমি বাধ্য হয়ে হাঁটা শুরু করলাম। আমি হাতিরঝিলে এখন আমার বিকল্প ওয়ে হচ্ছে আমি গুলশান যাব যেহেতু, তাই আমার ওয়াটার বাসেই যেতে হবে। আমার আর কোনো ওয়ে নেই এছাড়া। তো আমি হেঁটে হেঁটে আমি এখন ওয়াটার বাসে যাব, হাতির ঝিলে যাব। হাতির ঝিল গিয়ে ওয়াটার বাসে আমাকে যেতে হবে। তো সেখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই হাঁটছে, তাদের পিছনে পিছনে আমিও হাঁটছিলাম। আর এই সাইডটাতে একদমই আমার ডান সাইডটাতে সব গাড়িগুলো একদম স্থিরভাবে দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি চলছে না, গাড়ির চাকা সব স্টপ, মানে গাড়ি মানে টোটালি তো আন্দোলন চলছে, গাড়ি যাবে কোথায়, তাই সব গাড়ি একদম দাঁড়িয়ে আছে, যাওয়ার কোনো সুযোগ নেই। পুরোটা আমি এই এই রামপুরা পলাশবাগ থেকে আমি পুরো টিভি সেন্টার পর্যন্ত হেঁটে গেলাম, পুরোটা রাস্তা জ্যামে আটকানো। তো আমি হেঁটে হেঁটে তাদের পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে আমি চেষ্টা করলাম যে আমি একটু হাতিরঝিলে ওয়াটার বাসে তাড়াতাড়ি যাব। অনেকেই হেঁটে যাচ্ছে, সবারই অফিস টাইম, কিছুই করার নেই, সবাই হাঁটছে। তো এই আর কি আজকে রোডের পরিস্থিতি এইরকমই। সকালটাই শুরু হয়েছে একেবারে মানে বিশ্রী অবস্থায়। তো হেঁটে হেঁটে গেলাম, যাওয়ার পরে আমি হাতিরঝিলে যখন গেলাম, গিয়ে দেখি সেখানেও একেবারে পরিস্থিতি খারাপ। যেখানে লাইনে দাঁড়িয়ে থেকে বোর্ডে উঠতে হয়, সেখানে এখন টিকিট কাটতে হচ্ছে লাইনে দাঁড়িয়ে, তারপরে বোর্ডের লাইনে যেতে হচ্ছে। তো একেবারেই মানে বিশ্রী একটা পরিস্থিতিতে আজকে অফিসে আসতে হয়েছে। পুরা লাইনে দাঁড়িয়ে থেকে টিকিট কাটার পরে আমার ই করতে হয়েছে। দেখ সামনে যে লাইনটা সেটাই হচ্ছে টিকিট কাটার লাইন, আর এটা হচ্ছে সিরিয়ালে বোর্ডে ওঠার লাইন। তো দেখতেই পাচ্ছেন আজকে গুলশানের লাইনটা মোটামুটি একটু কম। আর পুলিশ প্লাজা যে লাইনটা যাবে দেখুন কতটা লম্বা, কো সেই মাথা পর্যন্ত চলে গিয়েছে। তো এই হচ্ছে আমার আজকের দিনের শুরুটা এভাবেই হয়েছে রাস্তায়। তো আসলে যারা অফিসে যায় তারাই জানে যে আসলে কতটা পরিস্থিতি। বোর্ডে ওঠার পরও দেখেন কতটা ভিড়। আমি উঠে আসার পরে একটু শর্ট নিয়েছি। এই হলো আমার আজকের দিনের শুরু। তো আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।
মানে এখানে কি রিকোয়ারমেন্ট না জোর করে দিতেছে? আমাদের এবার জোর করে দিচ্ছে।